আমি অনেক সুন্দর একটি প্রজাপতি তৈরি করেছি। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই প্রজাপতিটি কিভাবে তৈরি করতে হয়। এই যে প্রজাপতিটা, এটি কীভাবে তৈরি করতে হয় তা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এইখানে এইভাবে 7টি চেন গেঁথে নেব। মোট 7টি চেন গেঁথে নিয়ে আমার 7টি চেন হয়ে গিয়েছে। এবার আমি এইখানে দেখুন ঠিক এই জায়গাতে এটিকে জয়েন্ট করে দেব। জয়েন্ট করে দিয়েছি। এবার এইখানে 3টি চেন গেঁথে নেব। 3টি চেন গেঁথে নিয়ে এই যে ফাঁকা জায়গাটা এর মাঝখান দিয়ে আমি লং গেঁথে নেব। আমি দুটি করে লং গেঁথে নেব। এই যে দুটি লং গেঁথে নিয়েছি, তারপরে আবার দুটি চেন গেঁথে নেব। 1, 2, আবারও দুটি লং দুটি চেন এইভাবে গেঁথে নিয়ে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। এইভাবে দুটি চেন করে নিয়ে এই যে দুটি লং গেঁথে নিয়েছি, আবারও দুটি লং গেঁথে নিয়ে আবারও দুটি চেন গেঁথে নেব। আবারও এই জায়গায় মোট আমি 16টি লং গেঁথে নেব। এখানে আমার দুটি লং দুটি চেন এভাবে এই লাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার এখানে এটিকে জয়েন্ট করে দেব। এটিকে আমি জয়েন্ট করে দিয়েছি। এবার দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, আমি এই যে এই চেনের মাথা দিয়ে আমি এখানটা দিয়ে এই পাশে এই ফাঁকা জায়গায় পার হওয়ার জন্য আমি একটি স্লিপ স্টিচের মতো করে নিলাম। এই যে এখন এই জায়গাতে আমি 3টি চেন গেঁথে নিয়ে এই ফাঁকা জায়গায় আবারও লং গেঁথে নেব। এই 3টি চেন সমান একটি লং, দুটি লং হয়েছে আমার। এবার 3টি চেন গেঁথে নেব। 1, 2, 3। 3টি চেন গেঁথে নিয়েছি। আবারও আমি এই জায়গায় একইভাবে 3টি লং গেঁথে নেব। 1, 2, 3। এই যে এই পাশে 3টি লং, তারপর 3টি চেন, আবারও 3টি লং। আমি আবারও এই ফাঁকা জায়গায় একইভাবে, এই যে এই ফাঁকা জায়গাতে একইভাবে আবার 3টি লং গেঁথে নেব। 1, 2, 3। এই যে তিনটি লং গেঁথে নিয়েছি, আবারও তিনটি চেন গেঁথে নেব। 1, 2, 3, তিনটি চেনও গেঁথে নিয়েছি, আবারও তিনটি লং গেঁথে নেব। 1, 2, 3। এই যে আমি এভাবে করে নিয়েছি। আমি এবার পুরো লাইনটাই একইভাবে কমপ্লিট করে নেব। আমার এই লাইনটি কমপ্লিট হয়েছে। এবার আমি এটাকে জয়েন্ট করে দেব। এখানে জয়েন্ট করে দিয়ে সুতাটাকে আমি কেটে নেব। সুতাটাকে কেটে নিয়ে আমি সুতাটা পরিবর্তন করে নেব। আমি সুতাটা কেটে নিয়েছি। এবার দেখুন এই জায়গাতে আমি এই সুতাটাকে পরিবর্তন করে হলুদ সুতা যোগ করে দিচ্ছি। এইভাবে হলুদ সুতাটা আমি যোগ করে দিলাম। এবার আমি দেখুন এইখান থেকে আমি এই যে ফাঁকা জায়গাটা আছে এই জায়গাটা এইখানে মোট 10টি লং গেঁথে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যেমন 10টি লং তৈরি হয়ে গিয়েছে। এইবার আমি এইটাকে এই যে ফাঁকা জায়গাটা আছে এইখানে জয়েন্ট করে দেব। জয়েন্ট করে দিয়ে এই ফাঁকা জায়গার মধ্যে আবারও 10টি লং গেঁথে নেব। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব। আমার এ পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখুন আমি এইটিকে এভাবে ঘুরিয়ে নেব। এই যে এইভাবে ঘুরিয়ে নিয়ে এটিকে এখানে জয়েন্ট করে দেব। ঠিক এইভাবে জয়েন্ট করে এখানে জয়েন্ট করে দিয়েছি। এবার আমি এই সুতাটাকে নিচ দিয়ে নিয়ে দেখুন এইভাবে চেনের মতো তৈরি করে নেব। এই যে যে আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে 10টি চেন গেঁথে নিব। 2 3 4 5 6 7 8 9 10 নিয়ে দেখুন এই প্রথম চেনে প্রতিটি চেনের মাঝখান দিয়ে আমি এইভাবে স্লিপ স্টিচ তৈরি করে নেব। এইভাবে স্লিপ স্টিচ তৈরি করে নেব। প্রতিটা চেনের মাথায় মাঝখান দিয়ে আমি স্লিপ স্টিচ। আমার প্রজাপতির একটি সুর তৈরি হয়ে গেছে। এবার আমি আবারও এই পাশে একইভাবে 10টি চেন গেঁথে নেব। এই যে 10টি চেন হয়ে গিয়েছে। এবার আমি প্রতিটি চেনের মাঝখান দিয়ে স্লিপ স্টিচ তৈরি করে নেব। এইভাবে দেখুন, এইভাবে আমি এই 10টি চেনের মাঝখান দিয়ে আমি স্লিপ স্টিচ তৈরি করে নিচ্ছি। এইভাবে করে নেবেন আপনারাও। এভাবে আমি পুরোটা করে নেব। আমার প্রজাপতি তৈরি কমপ্লিট হয়েছে। অনেক সুন্দর প্রজাপতিটি দেখতে, দেখুন কত সুন্দর লাগছে প্রজাপতিটি, অনেক সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের যদি এই প্রজাপতি তৈরির ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।